হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি কালকে আবার একটা ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওটা হয়ে যাচ্ছে কোনো ব্যাপারই না, কিন্তু এটা একটু আলাদা। চলেন আর কোনো কথা না বাড়িয়ে ভিডিওগুলো শুরু করা যায়।
এক ভাই কমেন্ট করছে আমারে, বলছে হাফিজ ভাই পারলে তোমার বাবার পানি চুবাই দাও। আরে মেয়েটা আপনি বলছেন আমার কাছে কোনো ব্যাপার না, বাবার পানি চুবাবো তো, এটা আমার কাছে কোনো ব্যাপার না,
এর নাম হচ্ছে হাফিজ, আর এর সাথে যা দেখতেছেন সে যে এর বাপ। তো সে বলতেছে হাফিজ ভাই পারলে আপনার বাবাকে পানি দিয়ে চুবিয়ে দেখান। তো দেখবো সে তার বাবাকে পানি দিয়ে চুবাইতে পারে কিনা। তো দেখ চলেন দেখি আগে সে পানি চুবাইতে পারে কিনা।
এটা আমার কাছে কোনো ব্যাপার না, আমার অ্যাটিটিউড, এটা আমার লেভেল, এটা আমার কোয়ালিটি, এটা আমার পাওয়ার। আমার এটা ব্যাপার না,
বাহ, হাত ধরে কত সুন্দর পানির মধ্যে চুবাইছে। এটা তার পাওয়ার, কোয়ালিটি, লেভেল, আর জানি কি আছে মনে নেই আমার। আর তার বাবা বলতেছে
আমার এটা ব্যাপার না।
এটা আমার ছেলের পক্ষে কোনো ব্যাপার না ভাই, এরা বাপ বেটাদের শুরু করছে টিকটকের মধ্যে, মানে এদের যারা টিকটক ঢোকা যায় না, টিকটকের মধ্যে কিছু স্যাপরি মার্কা টিকটকার আছে, এদের জ্বালায় টিকটকে আপনি ঢুকতে পারবেন না, মানে শুধু এদের ভিডিও আর এদের ভিডিও। তো আজকে আমরা এর কিছু ভিডিও দেখবো এবং এর সম্পর্কে কিছু আপনাদেরকে কথা বলবো। তো পুরো ভিডিও দেখতে থাকেন এবং কি বলি সেগুলো শুনতে থাকেন।
এক ভাই পাবনা থেকে কমেন্ট করছে, বলছে তোর পারলে তোর বাবার লুঙ্গি ছিঁড়ে দেখা।
ভাই অনেকে অনেক কিছু ছিঁড়ে কিন্তু তাই কমেন্ট করছে, ভাই তোমার লুঙ্গিটা ছিঁড়ে দেখাও, কিন্তু বাবার লুঙ্গি দেখা যাচ্ছে ছিঁড়বে কি না ছিঁড়বে। তো চলো না আগে দেখি।
বাবার লুঙ্গি তো ছিঁড়বো আমি, কোনো ব্যাপার না, লুঙ্গি ছিঁড়ে কোনো ব্যাপার না, আমার কোনো ব্যাপার না, লুঙ্গি ছিঁড়ে লুঙ্গি ছিঁড়বো তো আমি, কোনো ব্যাপার না আমার কাছে।
হ্যাঁ ভালো লুঙ্গি ছিঁড়ছে, মানে এরা কি রকম অরিষ্টিক আর কি মাথায় দিয়ে কি আছে দেখেন, মানে কতটুকু অরিষ্টিক হলে এরা একটা ভালো একটা কাপড়কে এরা ছিঁড়তে পারে। আর তার বাবা ভালো করে জানে ছিঁড়লে উপরের অংশ দেখা যাবে, তো সে সে কিন্তু নিচে একটা প্যান্ট পরে আছে, থ্রি কোয়ার্টার প্যান্ট।
আসসালামু আলাইকুম দর্শক,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আপনারা আমাদের টিকটকে বাপ ছেলেকে অনেক গালাগালি করতেছেন,
হ্যাঁ তোকে তো অনেকে গালাগালি করবে, কারণ তুই টিকটক যা শুরু করেছিস তুই আর তোর বাপ, মানে বাপ বেটাতে টিকটক ঢোকাবে না, তো সেই জ্বালায় তো তোকে মানুষ সবাই গালাগালি করবে নাকি, চুমাতে কেউ দেবে না।
তো আমরা অনেক গালাগালি পরও আমরা এখন ভিডিও বানাচ্ছি না।
তো তাই আর ভিডিও বানাতেছে, কিন্তু তাহলে এইটা কি এখন যে ভিডিওটা পোস্ট করলে এটাই, এটা কোনো ভিডিও না, এটা কি তামাশা? আমার মনে হয় এখন হয়তো এর বাবাকে মেশিনের মধ্যে ঢোকাই দেবে ধানের মতো, দেখা যাক সে ঢোকাতে পারে কিনা। আমার যা মনে হয় এটুকু হইতে পারে। তো চলেন দেখি আসল কাহিনীটা কি।
মেশিনটা আমার বাবা কিনছে পঞ্চাশ হাজার টাকা দেওয়া, তো আমরা দুই বাবা এখন ধান ভাঙে বেড়াই।
তো আমি মনে করছি মানে মেশিনের মধ্যে হয়তো এর বাপকে ঢোকাবে, কিন্তু আসল কথা হচ্ছে যে এরা মেশিন কিনছে ধান ভাঙা, এটাতে ধান ভাঙবে। আর আপনাদের যদি লাগে তাহলে কল করতে পারেন। আসলে সেই ভিডিওটা বানিয়েছে এরা। আমি প্রথম প্রথম মনে করছিলাম হয়তো এর বাবাকে মেশিন মধ্যে ঢুকে, কিন্তু দেয়নি।
আসসালামু আলাইকুম টিকটক বাসী,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ টিকটক বাসীদেরকে বলতেছে সবাই, টিকটক বাসী তোমার শোনো কি বলে।
কেমন আছেন সবাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আর কে কে আছে সেটা আমি জানি না, কেউ ভালো কেউ মন্দ থাকতে পারে, বাট আমি ফাইন, ভালো আছে।
তো আপনাদের মাঝে আমরা একটা গান বলবো, আমার ভাই সিঙ্গাপুর থেকে আগত।
তাহলে আমরা এখন সিঙ্গাপুর থেকে আগত একটা শিল্পীর গান শুনতে যাচ্ছি। মানে সে কিরকম গান, কত মধুর সুরে, কত সুন্দর সুরে গান বলবে, আমার তার ধৈর্য থাকতেছে না। মানে কখন ওই বাংলাদেশের কৃতি সন্তান মানে সুন্দর কণ্ঠে আমাদের একটা গান পরিবেশন করে শোনাবে, তো সেই অপেক্ষা আমি আর করতে পারতেছি না। চল গানটা আগে শুনি।
তোরে পাগলের মতো করে সাজিয়ে
হ্যাঁ, পাগলের মতো করে সাজাবি এ ভাই, এটা কি কোনো গান? পাগলের মতো করে সাজাবি? হ্যাঁ, এমন তো আশাই করিনি আমি। গানের পর লাইনটা কি তাহলে শুনি।
ছাগলের মতো করে নাচাবো।
এই তুই কাক পাগলের মতো করে সাজে, কাক পাগলের মতো করে নাচাবে চাস, আমাক না আমার অডিয়েন্সে? হ্যাঁ, ও সরি সরি, আমি তো ভুল হচ্ছে। ওর সাথে যে আছে, যে তার তাকে হয়তো বলতেছে পাগলের মতো করে সাজিয়ে ছাগলের মতো করে নাচাবে, মানে সে হয়তো তাকে মুখ পড়ে কথা বলতে পারতেছে না, বাট সে কিন্তু তাকেই বলতেছে
তুই ম্যা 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 করলে কাঁঠালের পাতা ছিঁড়ে খাওয়াবো।
ম্যা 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 করলে ছাগলের বাতাস দেখলে। বা এত সুন্দর গান, এত সুন্দর সঙ্গীত শিল্পী আপনাদের দেশের মধ্যে কোথায় পাবেন? দেখ তার পাওয়ার, কোয়ালিটি, লেভেল, উচ্চতা, দক্ষতা, মানে কি বলবো, সবই তার মধ্যে আছে। এত সুন্দর, এত কণ্ঠে এত সুন্দর একটা গান, মানে আমি ভাবাই জানে যে বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটা শিল্পী আছে আমাদের। হাত তুলে দেওয়া উচিত আপনাদের, আপনারা এখনো হাতে দিচ্ছেন এটা ঠিক না, হাত তুলে দেন। এত সুন্দর একটা গান শুনলেন, মানে আমি শুনে নিলাম।
পারলে তোমার বাবার একটা লাত্তি দিয়ে দেখাও। আরে ভাই আপনি বলছেন আমাদের কাছে ব্যাপার।
ভাই ভাইরাল হওয়ার জন্য কত কি করবো ক, থাপ্পড়, লাত্তি, লুঙ্গি সেরা, প্যান্ট ডুবে না, আর কত কি করবো ক, লাস্টে লাত্তি দাও দিয়ে দিল জায়গা মতো।
ভাই কমেন্ট করছে, বলছে হাফিজ ভাই আপনি কত টাকা সানগ্লাস ইউজ করেন? আরে ভাই আমি সানগ্লাস ইউজ করি এক লাখ টাকা দামের, এটা আমার পাওয়ার, এটা আমার লেভেল, এটা আমার কোয়ালিটি।
ভাই এই হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় জায়েদ খান, মানে জায়েদ খান স্কয়ার। একটা হচ্ছে জায়েদ খান রোলেক্স, আর এটা হচ্ছে জায়েদ খান স্কয়ার, মানে এক লাখ টাকা দামের চশমা পরে জায়েদ খান স্কয়ার। তো এক লাখ টাকা দামের যে চশমা পরে তাকে নিয়ে কথা বলার কোনো ক্ষমতা আমার নেই, কোনো লেভেল পাওয়ার এগুলো আমার ভিতর নাই। আজকে আমি এখানে কোনো ভিডিও বানাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এবং এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এবং আরো পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সামনে আবার দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, বাই।